এই পাহাড়ের চূড়ায় নাজিল হয়েছে পবিত্র কোরআন শরীফের ছিয়ানব্বই নম্বর সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবুয়ত পাওয়ার পূর্বে জাবালে নূর খ্যাত এই পাহাড়ের চূড়ায় হীরা গুহাতে এসে ধ্যান করেন। এই ধ্যানের ধারাবাহিকতায় তার কাছে ওহী আসে, তার মাধ্যমেই এই পাঁচটি আয়াত নাজিল হয়। পাঠ করো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করিয়াছেন, সৃষ্টি করিয়াছেন মানুষকে আলাক হইতে। পাঠ করো আর তোমার প্রতিপালক মহা মহিমান্বিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়াছেন, শিক্ষা দিয়াছেন মানুষকে যাহা সে জানিত না।
এখান দিয়ে প্রবেশ করব। আমাদের মেন যেই গন্তব্য বা গুহায় যেতে হলে আমাদেরকে এখান দিয়ে প্রবেশ করতে হবে। আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। যাওয়ার রাস্তাটা অতটা সহজ নয়, ইয়াল্লাহ, অতটাও সহজ নয়, অতটা সহজ নয়। ইয়াল্লাহ, আল্লাহু আকবার। বুঝতেই পারছেন আমি বসতেছি এখান দিয়ে, এদিক দিয়েও আসতেছে, এদিক দিয়েও আসতেছে। আল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফজরের নামাজ আদায় করে রওনা দিয়েছি যেই পাহাড়ে কোরআন নাজিল হয়েছিল সেই পাহাড়ের উদ্দেশ্যে, সেই হীরা গুহার উদ্দেশ্যে। তো আমরা এখন হেঁটে হেঁটে সেই পাহাড়ের চূড়ায় উঠব, সেই গুহার মধ্যে দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই হীরা গুহা। তো চলুন যাত্রা শুরু করা যাক। এই যে যে রাস্তা আছে এখান দিয়ে আমরা প্রবেশ করব। সকালবেলা ফজরের পরপর দেখে কিছুটা অন্ধকার অন্ধকার এরকমটা আর কি। আমাদেরকে ওই পাহাড়ের চূড়ায় উঠতে হবে। এই যে আঁকা বাঁকা রাস্তাগুলো আছে পাহাড়ের পাদদেশে বলা যায়। তো আমাদের মূল গন্তব্য স্থল হচ্ছে এখান দিয়ে। আমরা যা করছি সেটা হচ্ছে হলো ফজরের পরপর রওনা দেওয়ার মেন কারণটাই হচ্ছে হলো আকাশে সূর্য ওঠার আগেই বলা যায় যে আমরা যদি পাহাড়ে উঠে যাই তাহলে নামতে আমাদের বেশি একটা কষ্ট হবে না এমন একটা কিছু। তো আমরা সেজন্যই এই ফজরের পরপরই রওনা দেওয়ার জন্য রেডি হয়েছি। অনেকে এর আগে উঠেছে, দেখুন হয়তোবা সারা রাত মানুষ উঠে, হ্যাঁ সারা রাত মানুষ উঠে। তো আমরা ফজরের পরপরই ওঠার প্রস্তুতি নিচ্ছি। এই হচ্ছিল রাস্তাটা। তো আমরা এখান দিয়ে কিন্তু আল্লাহর নাম নিয়ে কিন্তু উপরে উঠব। তো আল্লাহ সহায় হোক যেন সুন্দরভাবে উঠে আবার সুন্দরভাবে নামতে পারি। হ্যাঁ, এখান থেকেই হচ্ছিল যাত্রাটা শুরু হয়েছে। বিসমিল্লাহ, আল্লাহ ভরসা।
এখানে কিন্তু অনেক নারীরা, পুরুষরা, সকল বয়সের লোকজনে উঠে আর কি।
অবাক করা বিষয় হলো, হেরা গুহায় যখন নবীজি ধ্যানে ছিলেন তখন তার স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তিনি প্রতিদিন মক্কা থেকে পায়ে হেঁটে এই পাহাড়ের চূড়ায় হেরা গুহায় দুই বেলা খাবার নিয়ে আসতেন, যেখানে কিনা সুঠাম দেহের অধিকারী একজন মানুষের উঠতে দেড় থেকে দুই ঘন্টা লেগে যায়, সেখানে তিনি প্রতিদিন দুই বেলা খাবার নিয়ে এই পাহাড়ের চূড়ায় উঠে নবীজিকে খাবার দিয়ে যেতেন।
মানুষ হাঁপায় গেছে উপরে উঠা। তো ওই দেখুন সবাই কিন্তু বসে আছে, হ্যাঁ, পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা উপর থেকে এসে এখানে বসে পড়ছে। পাহাড়কে কেটে এমনভাবে রাস্তা বানানো হয়েছে যেটা বলা যায় সিঁড়ির মতো করে না, কিছুটা পায়ে হাঁটার মতোই রাস্তা। দেখে মনে হবে যে উঠতে কোনো সময় বা কষ্ট লাগবে না। হ্যাঁ, তবে হ্যাঁ উঠতে কিছুটা কষ্ট লাগবে, আর যারা পাহাড়ে ওঠার অভ্যাস নাই তাদের জন্য সমস্যা হবে। তো যাই হোক, যারা আল্লাহর নাম নিয়ে রওনা দেয় তাদের আর বাধা কোথায়। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে পাহাড়ে ওঠার সময় সব সময় চেষ্টা করবেন করস করে হাঁটার জন্য। এতে করে আপনার শরীরে প্রেশার কম পড়বে, আপনি বলা যায় শক্তি ক আপনার শক্তি কম অপচয় হবে এবং আপনি নির্দ্বিধায় উঠতে পারবেন। আর যদি একটানা সোজাভাবে উঠেন, হ্যাঁ, তাহলে কষ্টটা বেশি হবে। এই যে উনি বয়স্ক যিনি আছেন, উনি কিন্তু উনি কিন্তু আমার চেয়ে বেশি জোয়ান দেখা যাচ্ছে ওনাকে। যাই হোক, হাঁটার দিক থেকে উনি কিন্তু হাঁটছেন। আমরা প্রথম স্টেপ বলা যায় প্রথম স্টেপের কাছাকাছি আমরা উঠেছিলাম। ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন মেন রোড, ওইখান থেকে হেঁটে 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 কিন্তু এখান দিয়ে এসে কিন্তু এখান দিয়ে কেবল এতটুক, মানে একটা স্টেপ এসেছি কেবল। আমরা যে রাস্তা দিয়ে হাঁটছি এটা মূলত গাড়ি ওঠার রাস্তা, আর পাশে ওই পাশে সিঁড়ি আছে। আর আপনারা অবশ্যই ওঠার আগে বোতল পানি নিয়ে নেবেন। এখানে পাশে যেখানে আমরা এখানে পাশে যেটাকে আমি চেকিং বললাম সেটা হচ্ছে একটা শপ, সেখান থেকে কিন্তু পানি ফ্রিতে দেওয়া হয়। তো এখান থেকে পানি নিয়ে নেবেন। আবার পানি খেতে মন চাইলে খাবেন না, একটু ধৈর্য সহ্য ধরে পানি খাবেন। তো মোটামুটি উঠছি। আর যারা উমরায় আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, মোয়াল্লেম সাহেব যদি আপনাদেরকে ঘুরতে নিয়ে আসে তাহলে কিন্তু আপনাদেরকে পাহাড়ের চূড়ায় ওঠার মতো সময় দেবে না। ওই নিচ থেকে আপনাকে দেখাবে যে এখানে কোরআন নাজিল হয়েছে, পরবর্তী এখান থেকে নিয়ে যাবে। আপনি যদি উমরা করা অবস্থায় বলা যায় যে পাহাড়ের চূড়ায় উঠতে চান বা যেখানে কোরআন নাজিল হয়েছে সেখানে যেতে চান, তাহলে অবশ্যই সেটা আপনাকে পার্সোনালভাবে আসতে হবে। আমরাও তেমনটা করেছি, এক গাড়িতে আমরা আমাদের পাঁচজন একত্রে এসেছি এবং ওঠার চেষ্টা করছি। চাচা কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো।
ভালো। মানে আমরা এখানে যে কজন আছি সবচেয়ে বয়স্ক আপনি।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো।
নিজে পাহাড়ের চূড়ে উঠেই ছাড়বো।
উঠেই ছাড়ব ইনশাল্লাহ, আল্লাহ পাক কবুল করলে।
ওকে, তো উপরে উঠেই ছাড়বো আমরা ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আমাদেরকে এই পাহাড়ের চূড়ায় উঠতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন মানুষ হেঁটে হেঁটে উপরে উঠছে, তো আমাদেরকে ওইখানে যেতে হবে। তো আমরা এখন যে প্রথম স্টেপে আসলাম, এখান থেকে কিন্তু বলা যায় এই যে শহর, এই শহরটা কিন্তু দেখা যাচ্ছে, সেজন্য ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। দেখুন শহরটি কত সুন্দর। আর ওই যে দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ার, ওটাই হচ্ছে হলো মক্কা শরীফের স্থান যেখান থেকে আমরা এসেছি। কাছে মনে হলো অতটা কাছে না, অনেক দূরে। আর এই হচ্ছে পুরো শহরটা, পুরো শহরটা উপর থেকে আমরা দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা আবার প্রথম স্টেপ পার হয়ে কিন্তু দ্বিতীয় স্টেপের জন্য রওনা দিচ্ছি। অনেক বয়স্ক বয়স্ক মানুষ আছে, তারাও কিন্তু উপরে উঠেছিল। হ্যাঁ, পাহাড়ের উচ্চতা যত যাচ্ছি তত শহরটা স্পষ্ট দেখা যাচ্ছে। উঠতে কিন্তু খারাপ লাগছে না উঠতে। হ্যাঁ হ্যাঁ, এক ভাই বলতেছে সিঁড়িতে নাকি উঠতে কষ্ট কম লাগতেছে, অথচ বেশি দূর উঠতে হবে না, মাত্র দুই হাজার একুশশো ফুট উপর উঠতে হবে, এই আর কি বিষয়। এই যে এই জায়গাটি আছে, এটা দেখে মনে হচ্ছে এখান দিয়ে এক্সট্রা পাথর এনে এখানে বসানো হয়েছে, হয়তোবা উপরের রাস্তাটাকে টেকসই করার জন্য, আর নয়তো এখানে উপর থেকে পাহাড় ধসে এখানে এগুলো পড়েছে। এই দুইটা যে কোনো একটা হবে, কারণ এখান দিয়ে দেখে বোঝা যাচ্ছে এখান দিয়ে যাওয়ার পথটা করার চেষ্টা করা হয়েছিল, পরবর্তীতে রুট চেঞ্জ করে দেওয়া হয়েছে। এক এক করে স্টেপ উঠছি, আর এক এক করে বলা যায় যে এই যে শহরটি আরও বেশি দৃশ্যমান হচ্ছে। পুরো শহরটি মনে হয় দু চোখের এক চোখ দিয়ে দেখা যাচ্ছে, এরকম একটা কিছু। দেখে মনে হচ্ছে অনেকটাই কাছে, আসলে ততটাও কাছে না। কাছের জিনিস অনেক সময় এতটা দূরে হয়ে যায় যেটা আপনার জন্য অনেকটাই কষ্টসাধ্য হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা। তারপরও যেতে হবে, দেখতে হবে সেই হীরা গুহা। আমরা গাড়ির কথা বলেছিলাম, এই যে একটি গাড়ি যেটা উঠেছিল এখন নামছে সেই পাহাড়ের চূড়ায়। আসসালামু আলাইকুম।
भाईजान ऊपर जाके हमें सिर्फ देखना है, नसीहत हासिल करना है। वहाँ पर गार के अंदर अपनी तरफ से कोई नमाज नहीं है, अल्लाह नमाज नहीं है।
ও নামাজ नहीं है
अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम नबुव्वत से पहले आते थे, जब कोई नमाज इबादत शरीयत नाजिल नहीं हुई थी। ठीक है।
अभी जो लोग है वो तो कुछ कुछ नमाज पढ़ता है उधर में।
नहीं तो सही नहीं है, नमाज़ पढ़ना सही नहीं है। वहाँ सिर्फ देखना है, नसीहत हासिल करना है, क्योंकि अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम नबूवत से पहले आते थे, जब कोई शरीयत नाजिल नहीं हुई थी, कोई नमाज नाजिल नहीं हुई थी। अल्लाह के रसूल क्यों आते थे? अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम कायनात की तख्लीक के अंदर गौर फ़िक्र करने आते थे, तन्हाई अख्तियार करने आते थे, हक़ की तलाश में आते थे, लोग बुतों की पूजा करते थे उससे दूरी बनाने के लिए आते थे। ये मकासिद थे अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम के आने के। तो हम जो है हम भी उसी मकसद से जाएंगे कि हम अल्लाह के रसूल की सीरत को समझें, उनकी उनकी मेहनत को जानें, उनकी दावत को जानें, कैसे अल्लाह के रसूल ने तकलीफ़ उठा के ऊपर गए, कैसे तौहीद की दावत दी, कैसे लोगों को शिर्क से रोका। ये असल मकसद है, ठीक है। वहाँ पर कोई मखसूस नमाज नहीं है।
ठीक है,
मखसूस नम, हमें नमाज़ पढ़ना है, हरम में पढ़ना है, मस्जिद नबी में पढ़ना है, मस्जिद कुबा में दो रकात नमाज़ पढ़ने का सवाब उम्रा मकबूल के बराबर है। तो ये जो है आ, ये असल ज़ियारत जो है शरई ज़ियारत हरमैन की है, ये आम ज़ियारत है, सिर्फ देखना है, नसीहत हासिल करना।
Thanks, ধন্যবাদ আপনাকে।
ठीक है।
আল্লাহ হাফেজ। উনি আমাদেরকে সঠিক একটি পরামর্শ দেওয়ার চেষ্টা করেছেন। উনি বলেছেন উপরে যে নামাজ পড়াটা ঠিক হবে না, হ্যাঁ, কারণ ওইখানে নামাজ পড়া হয় নাই। তো সব কিছু মিলিয়ে আমরা উপরে যাচ্ছি, আমরাও যে দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন উপরে যাওয়া যাক। হ্যাঁ, এই যে এক ভাই, উনি কিন্তু ভিন্ন রাস্তা অবলম্বন করে আসতেছে। হ্যাঁ, সম্পূর্ণ ভিন্ন রাস্তা। উনি যতটুকু এই যে এই যে রাস্তাটা আছে, পূর্বের যে রাস্তা সম্ভবত সেটা ধরে তিনি এগিয়ে আসলেন, যেটাকে পায়ে হাঁটার রাস্তা বলে। এবং বলা যায় যে আপনার কি বলবো আমি, পূর্বে বহু বছর আগে হয়তো বা এই রাস্তা ধরিয়ে আসতো, পরবর্তীতে বর্তমানে সিঁড়ি করে দেওয়া হয়েছে এবং গাড়ি ওঠার জন্য একটি রাস্তা করে দেওয়া হয়েছে। দুই একটি পাহাড় পার হওয়ার পর এরকম বসার স্থান আছে, আবার ওঠা। পাহাড়ের এই পাদদেশেও একটি শহর অবস্থিত, বুঝতেই পারছেন। পাহাড়ের দুই পাশে শহর, তিন পাশে শহর, ওই পাশে একবারে সোজা ওই পাশে হচ্ছিল মক্কা নগরী, আর দুই পাশে দুটি শহর অবস্থিত। ওই পাশে আরে আরেকটি আছে বিশাল বড়। যতটুকু উঠেছি ততটুকু হয়তো আমার কাছে সহজ মনে হচ্ছে, কিন্তু এই যে এখান থেকে পেঁচিয়ে পেঁচিয়ে সাপের মতো করে যে উপরের রাস্তাটি, এটি হয়তো বা একটু কষ্টদায়ক হবে, কারণ এটা ওই রাস্তার চাইতে অনেকটাই খাড়া বলা যায়। আর এখানে অনেকেই অনেক ধরনের স্মৃতি রেখে গিয়েছে, কেউ বা ভালোবাসার স্মৃতি রেখে গিয়েছে, যে যাকে ভালোবাসে। আর আচ্ছা, এখানে কিছু একটা লেখা আছে, এই যে হ্যাঁ, বুদল কিছু একটা লেখার চেষ্টা করেছে। যাই হোক, হ্যাঁ, অনেক কিছু লিখে গিয়েছে। এখানে একটি বিরাম, এখানে একটি বিড়াল বিশ্রাম নিচ্ছে। সূর্য অতি নিকটে, উঠছি, এই রাস্তাগুলো আবার অনেক উপর দিকে খাড়া। এই মক্কা নগরী বা এই শহরের চারপাশেই বলা যায় ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে যেখানে পা দিবেন সেখানেই কোনো না কোনো ইতিহাস রয়েছে। ই আল্লাহ, ও নো, আছে আছে, পরে নাই। এই যে আল্লাহ, তো উঠছি আর উঠছি, দেখি অতি নিকটেই আছে হয়তোবা, তারপরও অনেকটা কাছে মনে হয় না, বেশ দূরে মনে হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চেষ্টা করছি, চেষ্টা করছি। হুম,
মাশাআল্লাহ, তাদের পেশ মাশাআল্লাহ।
হ্যাঁ, এখানে একটি দোকান আছে, দোকান আহ কুছ না কুছ মিল जाता है। কলা है, লেবু है, हाँ, আংটি, তসবি, কুছ খেলনা भी है। বয়স্ক দুজন আছেন, উঠছেন। এই যে আমাদের সাথের সহপাঠী কিন্তু উপরে উঠে গিয়েছে অনেকটা। হে আল্লাহ। তো এখানকার সিঁড়িগুলো কিছুটা উঁচা টাইপের, হ্যাঁ, সোজা হয়ে উঠতে হবে। সাবেক রাস্তা, এই রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়েছে এখান দিয়ে, এই যে এখান দিয়ে ছিল, এখন কিন্তু এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে উপর থেকে নিচে নামছে তারা, আমরা উপরে উঠছি। তারা পারলে আমরা কেন পারবো না, এরকম একটা জিদ মনে কাজ করলে অবশ্যই উপরে ওঠা আমাদের জন্য সহজ হয়ে যায়। ইয়াল্লাহ হাবিবি, আল্লাহ আকবার। বাহ, অনেকে বাচ্চা নিয়ে উপরে উঠেছে, এই আমার নিচে দেখতে পাচ্ছেন তার কোলে বাচ্চা, কতটুকু সময় নিয়ে উপরে উঠেছে আল্লাহ ভালো জানে। ওই যে ওনার কোলে একটি বাচ্চা রয়েছে, তিনি বাচ্চা নিয়ে উপরে উঠেছিলেন। এই পাহাড়ের ধাপগুলো অনেকটাই চওড়া, আমাদের দেশে যে সিঁড়িগুলো আছে দুইটা মিলিয়ে একটার স্থান হবে। হে আল্লাহ, অনেকটাই কাছাকাছি বলা যায়, আমরা এখন অনেকটাই কাছাকাছি আলহামদুলিল্লাহ। ঠিক আছে। হ্যাঁ,
ভাই আরো আরো হাট জায়গা রয়ে গেছে।
ও ভালো কথা। কটা বাজে আসলেন আপনি এখানে? কয়টা বাজে আসছিলেন?
ও ভাই, ফজরের আগে আসছিলাম।
ফজরের আগে আসছিলেন?
জি জি, ফজরের আগে আসছি।
কতক্ষণ লেগেছে উঠতে?
ভাই নিয়ে একটু আবার আস্তে আস্তে গেছি। আমি একলা নাই, আমার ওয়াইফ, আমার বোন, আমার সব পরিবার।
সপরিবারে। বাংলাদেশের কোথা থেকে আপনার আসা?
বাংলাদেশে সিলেট।
সিলেট, লন্ডন থেকে আসছেন, এমনি দেশের বাড়ি সিলেটে?
না, আমি লন্ডন থেকে আসছি আসছি জি, সিলেটে জি।
আচ্ছা ঠিক আছে। তো হ্যাঁ, আসসালাম। এক বয়স্ক চাচি একটু বাঁকা হয়ে নামছে, বেশ ভালো, বেশ ভালো লাগছে। সূর্য উদয় হয়ে গিয়েছে, খরা নাড়ছে, খরা নাড়ছে, এ বিরল বিশ্রাম নিচ্ছে। তারা লন্ডন থাকে, তাদের জন্মভূমি হচ্ছে বাংলাদেশের সিলেটে। দেখা হয়ে গেল এখানে এসে, সপরিবার এখানে এসেছে। হ্যাঁ, পাহাড়ে উঠেছে ফজরের আগে, এই আর কি বিষয়। তবে এখানে আমি লক্ষ্য করছি আহ পুরুষের চাইতে নারীদের সংখ্যাটাই বেশি, মাশাআল্লাহ। আল্লাহ। হ্যাঁ, দেখে মনে হচ্ছে যে কোনো সময় হয়তোবা ছুটে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এভাবেই হয়তোবা বছরকে বছর কয়েকশো বছর ধরে এভাবেই রয়েছে। এটা কিছুটা সমতল দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে হয়তোবা কোনো দোকান ছিল বা কোনো ঘর ছিল, যাই হোক এখানে ঘর না থাকলেও কোথায় ঘর ছিল এখানে এই পাহাড়ের চূড়ায়, সেটা আপনাদেরকে দেখাবো আমরা। এই যে উপর দেয়াল দেখতেছেন আপনারা, এই যে দেয়াল, এই দেয়ালটা অবশ্য একটি এখানে ঘর থাকার দৃশ্য হিসেবেই বলা যায়। উপরে উঠলে একটু দৃশ্যমান হবে। আমরা পাহাড়ে চূড়ে উঠে গেছি আলহামদুলিল্লাহ। এই যে এই যে দেয়াল দেখতে পাচ্ছেন, এই দেয়াল, এই দেয়ালে বলতেছে এখানে কিছু একটা ছিল, চারপাশে দেয়াল, হ্যাঁ এখানে কিছু একটা ছিল। যাই হোক, আমাদের গন্তব্যস্থল এখনও সেই উপরে, এখনও সেই উপরে আমাদের গন্তব্যস্থল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এখানে কিছু পাকিস্তানি আছে, তারা ঝাড়ু দেওয়ার আড়ালে টাকা পয়সা উঠায়। আমরা উপরে উঠছি। তো এই এই সিঁড়িগুলো অনেকটাই খাড়ো, খাড়ো না মানে অনেকটাই খাড়া। এই যে সিঁড়ি অনেকটাই খাড়া, তো বুঝতেই পারছেন এখানে আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আলহামদুলিল্লাহ আমরা আমরা উঠতে সক্ষম হয়েছি ফাইনালি মনে হচ্ছে। ইয়াল্লাহ, হ্যাঁ, কুছ কুছ লেখ রহে, লিখতেছে। আল্লাহ, আর কিছুটা বাকি আছে। এখান থেকে দেখাই শহর। এই পাহাড়ের চূড়ায় কিছুটা দোকানপাট আছে, আর এখানে হয়তো নামাজের স্থান করেছে, জায় নামাজ বিছানো আছে। আর একটা ঘরের মতন দেখা যাচ্ছে, হ্যাঁ ঘরের মতো দেখা যাচ্ছে এরকম একটা কিছু। এই সেই স্থান, আল্লাহু আকবার, এই সেই স্থান।
জাবালে নূর পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠেছি আমরা এখন। এখানে অনেকেই নামাজ আদায় করছে। এখান থেকে কিছুটা নিচের দিকে নামতে হবে, তাহলেই আমরা পেয়ে যাব সেই হীরা গুহা। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এখন এখানে কিছুটা বিশ্রাম নিচ্ছি। বিশ্রাম নিয়ে আমরা ক্রমেই সামনের দিকে আগাবো। তবে এখানে একটা প্রশান্তির হাওয়া লাগছে গায়ে, বেশ ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সব কিছু মিলিয়ে এখান থেকে চারপাশে যেসব শহরগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে।
এটাই হচ্ছে হলো মেন গুহা। এ দেখুন, এভাবে ভেতর দিয়ে অনেক কষ্ট করে রিস্ক নিয়ে তারপরে এই গুহাতে যেতে হয়। এই রাস্তাটুকু এতটাই সরু এবং খাড়া, আমাদেরকে হয়তোবা যে কোনো পাথরের এক চিপা দিয়ে এখান দিয়ে প্রবেশ করতে হবে। আমরা প্রবেশ করব এখন এখানে, এখান দিয়ে প্রবেশ করব। আমাদের মেন যেই গন্তব্য বা গুহায় যেতে হলে আমাদেরকে এখান দিয়ে প্রবেশ করতে হবে। আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। যাওয়ার রাস্তাটা অতটা সহজ নয়, ইয়াল্লাহ, অতটাও সহজ নয়, অতটা সহজ নয়। ইয়াল্লাহ, আল্লাহু আকবার। বুঝতেই পারছেন আমি বসতেছি এখান দিয়ে, এদিক দিয়েও আসতেছে, এদিক দিয়েও আসতেছে। আল্লাহ মাফ করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। कहाँ से आप?
इंडिया।
इंडिया। आ, कितना समय हुआ यहाँ पे?
भैया यहाँ अभी तो आए थे हम
हाँ। आ, फजर के बाद में?
जी, फजर की नमाज से पहले फजर की नमाज हमने रास्ते में पढ़ी थी।
फजर से पहले।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এখান দিয়ে বের হচ্ছে, আমরা এখান দিয়ে প্রবেশ করব। দুইটা রাস্তা, এটা একটা রাস্তা, এটা একটা রাস্তা। তো বুঝতেই পারছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো তো ফাইনালি সেই উপর থেকে এখানে চলে চলে আসলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
बहुत ज़्यादा लोग हैं, बहुत ज़्यादा। हम ये पहाड़ के ऊपर अल्लाह
दो तो इकट्ठे पढ़ सकते हैं।
আল্লাহ। এখানে সিরিয়াল ঢোকার জন্য আমরা ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করার জন্য আমরা এখানে চলে আসলাম। আল্লাহ। ও, এখানে নামাজ আদায় হচ্ছে গুহায়। আল্লাহ একবার। পিছনে যেই গুহাটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই গুহা যেখানে আল্লাহ পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কোরআন নাজিল করেছেন। কোরআনের যেই সকল প্রথম আয়াতগুলো সেগুলো এখানে নামাজ আদায় করছেন। আমরা আসার পথে একজন ব্যক্তির কথা শুনেছিলাম এখানে নামাজ পড়াটা ঠিক না, কারণ আর নবী রাসূল আসার পরবর্তী সময়ে নামাজের বিধান দেওয়া হয়েছিল, এরকম একটা কথা বলা হয়েছে। যাই হোক, তো সব কিছু মিলে এটা জিয়ারত করা যায়, দেখা যায়, মানে দেখা যায়, মন থেকে ফিল করা যায়, কিন্তু এখানে নামাজ আদায় করার মতন ওরকম হয়তো বুজুর্গিয়ানরা বলছে না। তো আমরা দেখছি এই পাশটায় দুজন দুজন করে নামাজ পড়ার চেষ্টা করছে। এখানে কিন্তু অনেক বড় লাইন হয়ে গিয়েছে, সবাই ভিতরে প্রবেশ করবেন আহ নামাজ আদায় করার জন্য। এটাই হচ্ছিল হিরে গুহা, যেখানে নামাজ পড়ার জন্য সবাই সিরিয়াল দিয়েছেন। অনেক কষ্ট করে আসতেছে সবাই।
হীরা গুহার উপর থেকে মক্কার যে সকল শহরগুলো আছে সেগুলো স্পষ্ট দেখা যাচ্ছে এবং জাবালে নূর যেই পাহাড় আছে তার চারপাশে যে সকল নগরীগুলো আছে যেখানে মানুষ বসবাস করে সেগুলো অনেক সুন্দর স্পষ্ট দেখা যাচ্ছে।
আমাদের সফর সঙ্গীরা কিন্তু দীর্ঘ সময় পরে আসতেছে বলা যায়। দেখা যাক অবস্থা কোথায় যায়, কি হয়। ইয়াং জেনারেশন এর ভেতর দিয়ে প্রবেশ করবে, তখনই বোঝা যাবে যে আসলে কি অবস্থা। ঢোকেন ঢোকেন ভাই সাহেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সেই হীরা গুহা, যেই গুহায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানে ছিলেন এবং এই গুহার মধ্যেই তার কাছে ওহী আসে, ওহী এসে কিন্তু কোরআনের আয়াত এসে পৌঁছে দিয়ে যায়। হ্যাঁ, দেখুন কত ছোট্ট একটি স্থান।
ইয়াল্লাহ, একজন নারী হয়ে তিনি কিভাবে মানে এই যে পুরুষদের মতন সাহস নিয়ে উপরে ওঠার চেষ্টা করছেন। আর এটার মূল মন্ত্রটাই হচ্ছে তিনি হচ্ছেন হলো তরুণী। তরুণী হয়ে কিন্তু তারা এই পাহাড়ের চূড়া বেয়ে এখান দিয়ে এখান দিয়ে আমাদের মতন যাওয়ার চেষ্টা করছেন। আল্লাহ সহায় হোক, আমিন।
বুঝতেই পারছেন হেরা গুহার বর্তমান পরিস্থিতিটা। আল্লাহ, মানে ঢোকাটা সিরিয়াল মতো হলেও বের হওয়াটা কিন্তু আল্লাহ। আহ আসলে এত পরিমাণ মানুষ এখন আসে, নারী পুরুষ মিলিয়ে, সেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো না। এই যে ছোট্ট একটি গুহা দিয়ে কিন্তু সকলে প্রবেশ করছে, আর রোদ্রের কারণে বলা যায় যে তাকিয়ে কথা বলা যাচ্ছে না। যাই হোক, দেখুন সিরিয়াল দিয়েছে, একবার চিপা সরু একটি জায়গা দিয়ে কিন্তু প্রবেশ করতে হয়, ভেতরে যেতে হয়। আমরা পাঁচজন ব্যক্তি আইছি, তার মধ্যে থেকে কাকার একটু বয়স বেশি। কাকা, মানে আপনার সাহসে কুলাইলো পাহাড়ে উঠার লেগা।
অবশ্যই অবশ্যই।
আপনি কয় হাজার ফুট উপরে উঠছে আপনি জানেন?
আর কয় হাজার না, দশ হাজার পিসের উপরে আমি চ্যালেঞ্জ,
মানে দশ হাজার ফুট উপরে উঠলেও সমস্যা নাই, উঠতে পারবেন, মানে এই শক্তি হে বল আছে।
কোনো সমস্যা নাই, এই শক্তি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বয়স কত হয়েছে আপনার?
বয়স চুয়ান্ন।
চুয়ান্ন বছর।
আরে মাত্র দশ বছরের বড়
ও, তাহলে বেশি বেশি বড় নাম গো জিয়া ভাই তো দশ বছরের বড়।
না, কোনে
যাই হোক, হলো জিয়া ভাই।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ সাত বছরের বড়,
হ্যাঁ, তো সবকিছু মিলে আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে
কত কত হয়েছে ভাই বয়স কত?
মাত্র চুয়ান্ন।
চুয়ান্ন।
এ এত কম কে ভাই?
দাড়ি চুল পাকলে বয়স
চুয়ান্ন বছরের সমস্যা নাই, তবে এই বয়সে পঞ্চাশ বছরের উপরে গেলেই যে মানুষের মানে একটা বার্ধক্য চলে আসে, তারপরে যে উনি রিস্ক নিয়ে প্রায় দুই হাজার থেকে একুশশো ফিট উপরে উঠেছে, এটা বিশাল একটা কিছু, তাই না?
এই যে না, এই তো পাঁচচল্লিশ সাতচল্লিশ বছর। তাই।
হ্যাঁ
ভাই আমরা শুরু করি।
হ্যাঁ। তো আমরা এখন নিচের দিকে নামবো। উঠতে যতটুকু সময় লেগেছে আমরা দেখবো নামতে কতটুকু সময় লাগে। অবশ্য উঠতে কষ্টটা বেশি হবে, নামতে কষ্টটা কম হবে, এটা স্বাভাবিক। তো আমরা এখন নিচের দিকে নামবো। আমরা নামছি, সবাই নামছে, আমরাও নামছি। এই আর কি অবস্থা। এই জায়গাটুকু অনেকটাই রিক্সি জায়গা, অনেকটাই খারাপ জায়গা, একবার ওই নিচ পর্যন্ত বলা যায়, হ্যাঁ অনেকটাই রিস্ক। ওইখানে গেলে মোটামুটি আমরা ঠিক আছি। এই পাশে বদ্ধ দেখতে পাচ্ছেন এই রাস্তাটা আর কি। এখন এই রাস্তা দিয়ে এখানকার যারা লোকাল আছে তারা কিন্তু তারা তাদের মাল সামানা নিয়ে বলা যায় পাহাড়ে চড়ে। হ্যাঁ, আর এটাই ছিল সাবেক রাস্তা, এটা দিয়েই যাতায়াত করতো। দেখতে পাচ্ছেন এই যে এখান দিয়েই আহ এই যে ওই যে নিচে কুয়া, এরকম একটা কিছু সদস্য দেখা যাচ্ছে। এই থেকে এই রাস্তা দিয়ে আগে আসতো, পরবর্তীতে আর কি রাস্তা পরিবর্তন করে দেওয়া হয়েছে, এই আর কি বিষয়টা। তো এই দেখুন, তারা হচ্ছে নারী, তারা পেছনে কত বড় ব্যাগ নিয়ে বলা যায় কত কষ্ট করে উপরে উঠতেছে, মাল সামানা নিয়ে বলা যায়। এখানে দোকান আছে বা অন্য কিছু আছে, সেটার জন্য কিন্তু মাল সামানা নিয়ে উপরে উঠতেছে। এখন তো সিঁড়ি করে দেওয়া হয়েছে। হ্যাঁ, একটা সময় যখন কোনো সিঁড়ি ছিল না, হ্যাঁ, তখন কিন্তু বলা যায় অনেক কষ্ট করেই দুবেলা খাবার নিয়ে আসতেন। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা আর কি।